বগুড়ার শিবগঞ্জ উপজেলার গুজিয়া উচ্চ বিদ্যালয়ের হলরুমে রবিবার অনুষ্ঠিত হল কর্মী সমাবেশ। রাসেল আহমদের তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট। এতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনা করা হয়। সমাবেশে সভাপতিত্ব করেন শিবগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল কাদের এবং সঞ্চালনা করেন জাতীয়তাবাদী সমবায় দলের কেন্দ্রীয় কমিটির সাবেক প্রচার সম্পাদক সরকার আতিকুর।
দুইবার জেল কেটে উনি শিবগঞ্জে এসেছেন এই জন্যই যে আপনারা যারা বিএনপি নামধারী, আমি তাদেরকে নেতা মনেই করি না, যারা এসব করে তাদেরকে আমি ছাত্রদল বিএনপির কর্মী মনে করি না, তাদেরকে আমরা জিয়াউর রহমানের উত্তরসূরি ভাবি না। যারা এইসব অপকর্ম করতেছেন তারা বিএনপির শত্রু, তারা জিয়াউর রহমানের আদর্শে চলছেন না। এই কারণে তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনাব ডাক্তার ফিরোজ মাহমুদ ইকবালকে বলেছেন যে তুমি এখন শিবগঞ্জ এলাকায় যাও, কারণ শিবগঞ্জের এলাকাটা একটু সমস্যা হচ্ছে। এই সমস্যার জন্য আমরা নিজেরাই দায়ী, ঠিক কিনা? আমাদের ভিতরে কিছু দুষ্কৃতিকারী দায়ী। এই জন্য উনি প্রত্যেকটা গ্রামে গঞ্জে ঘুরছেন, সবার সাথে মত বিনিময় করছেন এবং আপনাদের আশাকাঙ্ক্ষার কথা শুনতেছেন এবং আপনাদের এখানকার নেতা যারা আছেন, এই সোহেল, তারেক, হারুন, সুদাম মেম্বার, তারপরে শাকিল, এরা সহ বিভিন্ন জায়গায় উনি ঘুরে বেরিয়েছেন, আপনাদের এলাকার সমস্যাগুলো দেখেছেন। এবং যেহেতু উনি একজন সরকারি কর্মকর্তা ছিলেন সচিবালয়ে, ওনার কিছু বন্ধু বান্ধব ছোট ভাইরা এখন সচিব টচিব আছেন, তাদের মাধ্যমে।